আসসালামু আলাইকুম, আশা করি সকলেই ভালো আছেন। বাগেরহাট পল্লী বিদ্যুতের নতুন একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। এছাড়াও কিন্তু বেশ কয়েকটা জেলাতে কিন্তু নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে। আমি কিন্তু ফুল ভিডিওটা যদি আপনি দেখেন তো কোন কোন জেলাতে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে এটা কিন্তু আপনি জানতে পারবেন। আবেদনের যোগ্যতা, বয়স, বেতন সবকিছু কিন্তু এই ভিডিওতে আলোচনা করা হয়েছে। সো ফুল ভিডিওটা যদি আপনারা দেখেন আপনারা কিন্তু বিষয়টা জানতে পারবেন এবং আবেদনও করতে পারবেন আপনারা। তার আগে আমি বলে নিই, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। সকল ধরনের পল্লী বিদ্যুৎ জব রিলেটেড, শিক্ষক নিবন্ধন সকল ধরনের ভিডিও কিন্তু আপলোড করে দেওয়া হয়। পাশাপাশি পরীক্ষাতে কোন ধরনের প্রশ্ন আসে, কোন ক্যাটাগরির প্রশ্ন আসে, জব রিলেটেড ভিডিও এবং পাশাপাশি হচ্ছে আপনার বিগত সালের প্রশ্নগুলো কিন্তু আপলোড করা হয়। সো চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। প্রথম থেকে আমরা দেখব বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি পোলঘাট বাগেরহাট নিয়োগ বিজ্ঞপ্তি। বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি এর নিম্নোক্ত শূন্য পদে স্থায়ী ভিত্তিতে লোকবল নিয়োগ প্যানেল তৈরির নিমিত্তে নিম্নবর্ণিত শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতা সম্পন্ন বাংলাদেশের প্রকৃত নাগরিকদের নিকট হতে অনলাইন অর্থাৎ নিজের নির্ধারিত ফরমে স্বহস্তে পূরণকৃত নিম্নোক্ত শর্ত পূর্তি পালন সাপেক্ষে জেনারেল ম্যানেজার বাগেরহাট পল্লী বিদ্যুৎ সমিতি বরাবর আবেদনপত্র আহ্বান করা যাচ্ছে। তো বিষয়টা এখান থেকে আমরা যেটা বুঝলাম যে এখানে বাংলাদেশের সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবে। সো এখানে কোনো ধরনের জেলা উল্লেখ করা নাই, বাংলাদেশের যে কোনো ব্যক্তি যে কোনো জেলা থেকে আবেদন করার যোগ্যতা রাখে। তো আমরা এখান থেকে দেখব পদের নাম, বেতন, শিক্ষাগত যোগ্যতা, যে সকল জেলার প্রার্থীরা আবেদন করতে পারবেন বিষয়টা কিন্তু এখানে সুন্দরভাবে দেওয়া আছে। তো এখান থেকে আমরা দেখব ডাটা এন্ট্রি অপারেটর পদ মহিলাদের জন্য সংরক্ষিত। এই যে এই পদটা হচ্ছে মহিলাদের জন্য সংরক্ষিত। তো একটি মাত্র এখানে আসন কম বেশি হতে পারে, এটা আপনার হইলে বেশি হবে, কম হবে না আর কি। তো ডাটা এন্ট্রি পদ মহিলাদের জন্য আপনারা কিন্তু আবেদন করতে পারেন। তো এরপর আমরা দেখবো এখান থেকে বেতন বা যে বিষয়টা, তো বেতন হচ্ছে আপনার দুই হাজার ষোলো সালের কাঠামো অনুযায়ী আঠারো থেকে ছয়চল্লিশ হাজার টাকা কিন্তু বেতন স্কেল ধরা হয়েছে। সো আপনি মহিলাদের জন্য এটা কিন্তু একটি পদ, অর্থাৎ ডাটা এন্ট্রি অপারেটরে আঠারো থেকে ছয়চল্লিশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে। এজন্য আপনাকে যে যোগ্যতাটা লাগবে সেটা হলো এসএসসি সমমান এইচএসসি সমান, অর্থাৎ এসএসসিও লাগবে এইচএসসিও লাগবে এবং দুটাতেই মিনিমাম টু পয়েন্টের উপরে থাকতে হবে, ঠিক আছে? তো তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এবং বাংলায় প্রতি মিনিটে বিশ শব্দ এবং ইংরেজিতে তিরিশ শব্দ নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু আপনি আবেদন করতে পারবেন। এছাড়াও পাশাপাশি আপনাকে কম্পিউটারের সম্পর্কে ধারণা থাকতে হবে, কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং, কম্পিউটার সম্পর্কে পর্যাপ্ত জ্ঞান থাকতে হবে এবং কম্পিউটার চালনায় পারদর্শী থাকতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এরপর আমরা দেখি কি পদ আছে। এরপর হচ্ছে অফিস সহায়ক পদ আছে। এখানে আপনার তিনটি পদ কম বেশি হতে পারে। সো এখানে কম হবে না, হইলে বেশি হবে আর কি। তো আপনারা অবশ্যই আবেদন করতে পারবেন অফিস সহায়ক পদে, স্থায়ী চাকরি এগুলো। তো এখানে আমরা দেখব প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো অনুযায়ী পনেরো হাজার থেকে উনচল্লিশ হাজার টাকা বেতন স্কেল ধরা হয়েছে। এখান থেকে কিন্তু আপনি যদি আবেদন করেন তো আপনি উনচল্লিশ হাজার একশো চুয়াত্তর টাকা বেতন স্কেল পাবেন আপনি। তো এখানে আপনার কমপক্ষে এসএসসি অথবা সমমান পাশ হতে হবে এবং প্রার্থীকে বাইসাইকেল চালানোয় পারদর্শী হতে হবে এবং নিজ নিজস্ব বাইসাইকেল থাকতে হবে। অর্থাৎ আপনার এখানে যে বিষয়টা, এখানে আপনার এসএসসি পাশ করা থাকলে আপনি আবেদন করতে পারবেন, ঠিক আছে। এরপর আমরা দেখবো এখান থেকে মালি পদে একজনকে নিয়োগ দেওয়া হয়েছে। সো মালি পদ যেটা সেটা হচ্ছে আপনার এটাতেও আপনার কম বেশি হতে পারে, এটাও আপনার চোদ্দ হাজার থেকে সাঁইত্রিশ হাজার টাকা বেতন স্কেল। তো অবশ্যই আবেদন করতে পারেন।
তো প্রার্থীকে অবশ্যই অক্ষর জ্ঞান সম্পর্কে ধারণা থাকতে হবে এবং প্রার্থীকে পরিষ্কার পরিচ্ছন্নতা এবং ফুলের বাগান তৈরির কাজে পারদর্শী হতে হবে, তাহলে কিন্তু আপনি এই পদে আবেদন করতে পারবেন। অভিজ্ঞতা নিষ্প্রয়োজন এখানে হতে হবে অবশ্যই, তবে সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞ প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। সো এখান থেকে আপনি যেটা বলবো, যারা অফিস সহায়ক পদে আবেদন করবেন আবেদন করবেন এবং যারা মহিলারা আছে তারা কিন্তু আপনারা এই পদে ডাটা এন্ট্রি পদে আবেদন করতে পারবেন যদি আপনার কম্পিউটারের এক্সপিরিয়েন্স থাকে। তো এরপর আমরা দেখবো এখান থেকে আবেদনটা করার প্রসেসটা। তো আবেদন জমার শেষ তারিখ দুই নয় দুই হাজার পঁচিশ, অর্থাৎ সামনের মাসের সেপ্টেম্বর মাসের দুই তারিখ পর্যন্ত সময় আছে। অফিস চলাকালীন সময় পর্যন্ত নিয়োগ বিজ্ঞপ্তির বিস্তারিত তথ্যের জন্য ভিজিট করুন পিবিএস বাগেরহাট গভ বিডি। অর্থাৎ পিবিএস আপনার হাতে থাকা মোবাইল, ল্যাপটপ, পিসি, কম্পিউটার যেটাই থাক, আপনি কিন্তু আপনার হাতে থাকা ফোনটা দিয়ে পিবিএস বাগেরহাট গভ বিডি এখান থেকে এই ওয়েবসাইটে গিয়ে আপনি কিন্তু আবেদনের প্রসেসটা করতে পারবেন, ওখান থেকে আবেদন করতে পারবেন, ফুল বিষয়টা কিন্তু আপনি ওখানে জানতে পারবেন। সো এছাড়াও আপনি কিভাবে জানতে পারবেন, এছাড়াও আপনার কিভাবে আবেদন করবেন এই বিষয়টা নিয়ে আমি ভিডিও তৈরি করব। এজন্য আপনি চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনার কমেন্ট বক্সে কোনো সমস্যা হলে জানাবেন। তো অবশ্যই এখানে আবেদনের প্রসেসটা জানিয়ে দেওয়া হবে। সো এরপর আমরা দেখবো এখানে আমি শুধু এই ভিডিওটার মধ্যে কোন কোন জেলাতে সার্চ, কোন কোন নিয়োগ বিজ্ঞপ্তি এটাই দেখাবো। তো এরপর আবেদনের প্রসেসটাও কিন্তু আমি অন্য একটা ভিডিওতে দেখাবো। তো এখানে আরও একটা নিয়োগ বিজ্ঞপ্তি আছে যেটা কিন্তু আমি আপনাদের সঙ্গে এখন দেখাবো। তো এটাতে আপনারা আবেদন করতে পারেন। তো এটা হচ্ছে আপনার মৌলভীবাজারে দুইটা নিয়োগ বিজ্ঞপ্তি ছাড়ছে পল্লী বিদ্যুতের, মৌলভীবাজারে কিন্তু আবেদন করতে পারেন। এছাড়াও আমি আরও একটা কোন যেন জেলা দেখছি, ওইটা সম্পর্কে আমি ভিডিও তৈরি করবো, ওটাও কিন্তু আমি একটু পরে আপলোড করে দেবো, ওটা আমি খুঁজে বের করে। তো এখান থেকে আমি মৌলভীবাজার যেটা দেখবো ডাটা এন্ট্রি পদে তো ছয়জনকে নিয়োগ দেওয়া হবে এখানে। এটাকে এখানে কিন্তু অনেকগুলো নিয়োগ বিজ্ঞপ্তি, কারণ ছয় জন। তো এখান থেকে আমরা দেখবো প্রবেশ বেতন কাঠামো দুই হাজার ষোলো সংশোধিত অনুযায়ী আঠারো থেকে ছয়চল্লিশ হাজার টাকা বেতন স্কেল। এখানে আপনার নিয়ম অনুযায়ী অন্যান্য বেতন ভাতা দিয়ে পাবেন। তো এখানে আপনার যে বিষয়টা লাগবে, এখানেও আপনার দুইটা দুই টু পয়েন্টের উপরে থাকতে হবে এসএসসি এবং এইচএসসিতেও। তো এরপর আমরা এখান থেকে দেখবো এখানে আপনার বিশ শব্দ বাই বিশ শব্দ কিন্তু আপনাকে মিনিটে নিয়ে আসতে হবে, ঠিক আছে। তো এখানে আপনার দেখবো আরও বেতন কাঠামো সেম অনুযায়ী এখানে কেশিয়ার পদে দুইটি কম বেশি হতে পারে। তো কেশিয়ার পদেও কিন্তু আপনারা চাইলে আবেদন করতে পারেন। ড্রাইভার পদে একটি নিয়োগ দেওয়া হবে। সো যে যে পদে আবেদন করেন না কেন আবেদন করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এটার আবেদন প্রসেসটা আমরা দেখবো। এটার আবেদন প্রসেস হচ্ছে আপনাকে কুরিয়ার সার্ভিস অথবা আপনার ডাক যোগাযোগের মাধ্যমে আবেদন করতে পারবেন। পিবিএস মৌলভীবাজার গভ বিডি, আপনার হাতে থাকা পিসি ল্যাপটপ যেটাই থাকুক আপনি সেটা দিয়ে লিখবেন পিবিএস মৌলভীবাজার গভ বিডি। লেখার পরে কিন্তু আপনি প্রথমে একটা আপনি ফর্ম পাবেন, পিডিএফ ফর্ম পাবেন। ওই পিডিএফটা আপনাকে ডাউনলোড করে আপনাকে প্রিন্ট করে বের করতে হবে। প্রিন্ট করে বের করে আপনার তথ্যগুলো আপনি সুন্দরভাবে লিখবেন। এখানে লিখে আপনি কিন্তু জেনারেল ম্যানেজার মৌলভীবাজার এই যে যে ঠিকানাটা আছে, এই যে জেনারেল ম্যানেজার মৌলভীবাজার পল্লী বিদ্যুৎ সমিতি, এই ঠিকানায় এই ঠিকানায় আপনাকে কিন্তু খামের উপর লিখে পদের নাম, খামের উপরে প্রেরক প্রাপক লিখে যথাযথ তথ্যগুলো সুন্দরভাবে আপনি পূরণ করে কাগজপাতি পত্রগুলো যেগুলো যেগুলো চাইছে এখানে আপনি কিন্তু দিয়ে ফর্মটা পূরণ করে কিন্তু দিয়ে আপনি কুরিয়ারের মাধ্যমে অথবা ডাকযোগের মাধ্যমে পাঠাতে পারেন। তো এটার কিন্তু সময়সীমা আছে আঠাশ তারিখ পর্যন্ত। সো এখনও যারা আবেদন করেনি আপনারা চাইলে কিন্তু আবেদন করতে পারেন। তো এই হলো দুইটা, আরও একটা আছে নিয়োগ, তো ওটাও আমি দেখাবো। তো আপনারা এই দুটোতে আবেদন করতে পারেন, এই বাগেরহাট এবং মৌলভীবাজারে। তো আবেদনের প্রসেস সম্পর্কে কোনো সমস্যা হলে আমি সমস্যা নেই, আমি এটা এটা নিয়ে ভিডিও তৈরি করে দেবো, দ্রুত একটা ভিডিও তৈরি করব। এবং পাশাপাশি আমি বলবো আপনি যদি আপনি যদি আরও ভিডিও দেখতে চান, আপনি যদি আরও অন্য অন্য জেলার নিয়োগগুলো দেখতে চান, এই জন্য অবশ্যই চ্যানেলটাতে সাবস্ক্রাইব করে রাখবেন এবং পরবর্তীতে কিন্তু আমরা ভিডিওর মাধ্যমে দেখাবো। সো আজকের ভিডিও পর্যন্ত, ধন্যবাদ, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।